নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় দেবগুরু বৃহস্পতি বক্রী। দেবগুরু বৃহস্পতি বক্রী কবে থেকে হচ্ছেন? Ninth October. কতদিন পর্যন্ত থাকবেন? দেবগুরু বক্রী থাকবেন ফোর্থ ফেব্রুয়ারি। এই পুরো পিরিয়ডটা জুড়ে দেবগুরু বৃহস্পতি বক্রী থাকবেন বৃষ রাশিতে, আমাদের সপ্তম ভাবে। তো বৃশ্চিক রাশির সপ্তমপতি শুক্রদেব। যাই হোক, সপ্তমে এখন দেবগুরু আছেন মানে একদম বৃশ্চিকের ওপরে একটা সপ্তম দৃষ্টি পড়ছে, পূর্ণ শুভ দৃষ্টি পড়ছে। তার জন্য অনেক বিপদ থেকে বৃশ্চিক রাশির মানুষেরা এখন উদ্ধার হয়ে যাচ্ছে। এরপরে এর সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতি নয় অক্টোবর থেকে বক্রী হচ্ছেন। এখন বক্রী তো হচ্ছেন। এরপরে আমি আরেকবার বলে দিই, এর আগের ভিডিওতে বলেছিলাম বৃহস্পতির অ্যাক্টিভিটিগুলো আমি ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত অ্যাক্টিভিটিগুলো আরেকবার বলবো। নয় অক্টোবর মৃগশিরা নক্ষত্র, মৃগশিরা নক্ষত্রে দ্বিতীয় চরণে দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছেন। আঠাশে অক্টোবর মৃগশিরার প্রথম চরণে চলে যাবেন, মানে বক্রী অবস্থায় চলে যাবেন। তেরোই ডিসেম্বর বৃহস্পতি রোহিণীর চতুর্থ চরণে বক্রী হবেন। চব্বিশে ডিসেম্বর বৃহস্পতি রোহিণীর তৃতীয় চরণে বক্রী হবেন। এরপরে আবার পাঁচই ফেব্রুয়ারি বৃহস্পতি রোহিণীর তৃতীয় চরণে আবার মার্গী হবেন। তাহলে মার্গী হতে সময় লাগবে চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত। তাহলে এই এতটা দিন, প্রায় একশোটা একশো উনিশ দিন পর্যন্ত, প্রায় একশো উনিশ দিন, আমি একশো পনেরো দিন ধরে চলছি। এই একশো পনেরো দিন দেবগুরু বৃহস্পতি বৃশ্চিকের জন্য কি ফল আনবেন আমি আজকে এইটা বিচার করব। প্রথমত আমি বলবো যে বৃশ্চিক রাশির দ্বিতীয় ভাবের মালিক আর পঞ্চম ভাবের মালিক বা অধিপতি দেবগুরু বৃহস্পতি। দ্বিতীয় ভাবটা তোমরা জানো যে আমার সঞ্চয় হবে কি না, কীভাবে অর্থ সঞ্চয় হবে কি না, ধন সঞ্চয় হবে কি না, সেটা দেবগুরু দেখেন। এরপরে আমার উচ্চশিক্ষা লাভ হবে কি না পঞ্চম ভাব থেকে, আবার সন্তান কেমন হবে, তার শরীর স্বাস্থ্য কেমন থাকবে, আমার পরিকল্পনাগুলো সাকসেসফুল হবে কি না, আমার চেষ্টাগুলো কতটা সফল হবে, আবার ওদিকে প্রেম কেমন হবে, এই সমস্ত বিষয়গুলো পঞ্চম ভাব থেকে আমরা নির্ধারণ করি এবং সেই পঞ্চম ভাবের এই সমস্ত বিষয়গুলোকে কন্ট্রোল করেন দেবগুরু বৃহস্পতি। তোমরা সবাই জানো এটা, আমি বারবার বলে থাকি। ওই পঞ্চম ও দ্বিতীয় পতি হয়ে তিনি এখন আছেন সপ্তম ভাবে, খুব ভালো পজিশন।
এখন এইবার দেবগুরু বৃহস্পতি আমরা জানি যে মার্গী থাকলে, মানে এখন যখন এই যেদিন ভিডিও দেখছো সেদিন তো মার্গী, এখন মার্গী থাকাকালীন কোন কোন ভাবে দৃষ্টি দিচ্ছেন, মানে পঞ্চম দৃষ্টি রাখছেন কন্যা রাশিতে, যেটা তোমাদের একাদশ ভাব মানে আয় ভাব, আয় উপার্জন কেমন হবে তিনি এখন দৃষ্টি দিয়ে ওটা ঠিক করছেন, কন্ট্রোল করছেন। তো মোটামুটি আগের থেকে অনেকটা ইমপ্রুভ করেছে এটা বলা যায়। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হলে ইমপ্রুভ করতে বাধ্য। বৃশ্চিক রাশি যদি এই সমস্ত লগ্নগুলো হয় যারা বৃশ্চিকের মিত্র, তারা তাদের আয় ইনকাম বাড়বে, সন্দেহ নেই। এরপর যারা শনির লোক আছো তাদের মোটামুটি নিউট্রাল থাকবে। বুধের লোকদের সমস্যা হবে বৃহস্পতির দৃষ্টির কারণে, আর শুক্রের লোকদের সমস্যা হবে, যেমন তুলা রাশি, মিথুন, কন্যা, বৃষ, এদের একটু বৃহস্পতির কারণে এই সমস্ত ক্ষেত্রে সমস্যা হতে পারে। কিন্তু দেবগুরু বৃহস্পতি যারা মিত্র রাশি তারা বা লগ্ন, তারা উপকৃত হচ্ছেন মার্গী অবস্থায় থেকে। এরপর দেবগুরু সপ্তম দৃষ্টি বলেছি, পঞ্চম, দেবগুরু তিনটে দৃষ্টি আছে, তিনটে দৃষ্টি কি পাঁচ সাত নয়, মানে কি পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি আর নবম দৃষ্টি। মানে পাঁচ দেবগুরু বৃহস্পতি যেখান থেকে বসে থাকবেন বৃষ রাশি থেকে আমরা গণনা শুরু করব। তাহলে দেবগুরু কি করবেন, বৃষ রাশি থেকে যদি আমরা গুনি তাহলে পাঁচ নম্বর ঘর কোনটা হবে, কন্যা রাশি। এবার কন্যা রাশিটাতে পাঁচ নম্বর দৃষ্টি রাখছেন, তাহলে ঠিক কন্যার পরে আছে তুলা, তারপরে বৃশ্চিক। তাহলে তুলা হয়ে পাঁচ নম্বর যদি কন্যা হয় তাহলে বৃশ্চিক সরি তুলা হচ্ছে ছয় আর বৃশ্চিক সাত। তাহলে পঞ্চম দৃষ্টি কোথায়, কন্যায়, আর ওদিকে সপ্তম দৃষ্টি বৃশ্চিকে। আর নবম দৃষ্টি কোথায় হবে, মকরে, ধনুর পরে মকরে। তাহলে এই তিনটে ভাবে আমরা দৃষ্টি মানে দেখতে পাচ্ছিলাম, দেবগুরু তাকাচ্ছিল, দৃষ্টি দিচ্ছিল, তার মানে ওই তিনটে ভাবে আমরা শুভ ফল আশা করছিলাম এবং কম বেশি পাচ্ছিলাম। এখন যখন বক্রী হচ্ছেন তখন কি হবে, বক্রী গ্রহ হলে প্রথমত দেবগুরু বক্রী হলে বা যে কোনো গ্রহ বক্রী হলে মানে হলো যে ওই ভাবগুলো যে যে ভাবে দৃষ্টি রাখছেন সেই ভাবে দায়িত্ব বৃদ্ধি পাবে এবং সেইভাবে উন্নতি হবে। কারো কারো জন্মছকে যদি নেগেটিভ গুরুদেব থাকে বা দেবগুরুর অবস্থা যদি একটু নেগেটিভ হয় তাহলে কিন্তু হয়তো এই সময় নেগেটিভ ফল হতে পারে। তো সেটা জন্মছকগুলো দেখে বিচার করা যেতে পারে, কিন্তু যদি ভালো থাকে তাহলে কিন্তু ভালো ফলই আশা করা যেতে পারে। বক্রী গ্রহ হলে কি হয়, স্লো হয়, দেখে মনে হয় যেন গ্রহটা স্লো চলছে, কিন্তু আপাত দৃষ্টিতে এটা তো কোনো ব্যাপার না। তিনি যে একটা গ্রহ যেভাবে চলে সেভাবেই চলবেন, কোনো রকমের এইদিকে কোনো হেরফের হবে না, কিন্তু ফলের হেরফের হতে পারে। কীরকম? যেহেতু গ্রহটা আপাত দৃষ্টিতে পৃথিবী থেকে মনে হয় যে বেঁকে আছে বা হেলে আছে, তাহলে কি হবে, মানে এই যে দেখার যেহেতু ওই যে আলোর বা ওই যে কৌণিক বিন্দু যেহেতু হেরফের হয়, বা ওই যে যেখান থেকে কিরণের একটা রিফ্লেকশন, যে রিফ্লেক্ট মানে অদৃশ্য শক্তি বৃহস্পতি থেকে আসে, পৃথিবী থেকে আসে ইথার তরঙ্গ, সেই তরঙ্গের হেরফের হয় এবং সেই তরঙ্গের হেরফের হলে তখন আমাদের যে ভাবগুলোতে তিনি তাকাবেন তার আগের ভাবগুলোতেও তিনি দৃষ্টি রাখবেন। যখনই গ্রহ বক্রী হয়, অর্থাৎ একাদশভাবে মার্গী অবস্থায় বক্রী মানে দৃষ্টি দিলে বক্রী অবস্থায় কিন্তু দশম ও একাদশ দুটো ভাবেই কিন্তু তিনি দৃষ্টি রাখবেন। এটা আমি বুঝিয়ে দিলাম আমার সেই সমস্ত দর্শকদের জন্য যারা এই সমস্ত ব্যাপারে তেমন কোনো বিশেষ জ্ঞান রাখে না, আমি তাদের জন্য বলে দিলাম। অনেক ভিডিও দেখে মনে হবে বক্রি হয়েছে মানে একবারে আকাশ ভেঙে পড়লো, অনেকে টেনশন করবে, অনেকে ভাবনা চিন্তা শুরু করে দেবে কি হবে কি হবে, কেউ হয়তো ভয় খাবে, কেউ হয়তো হতাশ হবে। বিশেষ করে বৃশ্চিক রাশির মানুষ হলে তো কোনো কথাই নেই, মানে একটা ছেড়ে একশোটা ভিডিও দেখবে এবং মাথা খারাপ করে যেটা খারাপ হওয়া সেটাই হয়ে যাবে। এটাই হচ্ছে। এইগুলো না করে আসল ব্যাপারটা বুঝে নাও, ভয় খাওয়ার কিছু নেই আর হতাশ হওয়ার কিছু নেই। আসল ব্যাপারটা বোঝানোর চেষ্টা করছি আমার সীমিত জ্ঞান দিয়ে। কি হবে, বারবার বলছি, মার্গী অবস্থায় একাদশভাবে দৃষ্টি দিচ্ছে, বক্রী অবস্থায় কি হবে, দশ আর একাদশ দুটোই দেখবে। এইবার বক্রী হয়েছে, তাহলে আমার এখন সপ্তম দৃষ্টি কোথায় দিচ্ছে, বৃশ্চিকে। এখন বক্রী অবস্থায় তুলাকেও দেখবে, বৃশ্চিকেও দেখবে। আবার বক্রী অবস্থায় মকরকেও দেখবে, আবার ওদিকে এদিকে এই যে ধনুরাশি সেটাকেও দেখবে, আবার ওদিকে মানে যে যে কুম্ভ রাশি সেটাকেও মানে এফেক্টেড করতে পারে। অর্থাৎ কোনো না কোনোভাবে এই সমস্ত ভাবগুলোকে তিনি প্রভাবিত করবেন প্রভাবিত করবেন এবং খুব, যেহেতু তিনি বড় গ্রহ, খুব বেশি মাত্রায় করবেন। এই হলো ব্যাপার, ঘটনাটা। এইবার যখন তিনি এই সমস্ত ভাবগুলোর দৃষ্টি রাখছেন, আমি আগেই বলেছি বক্রী গ্রহ যখন যে সমস্ত ভাবে দৃষ্টি রাখে সেই ভাবগুলোতে আমাদের দায়িত্ব বেড়ে যায়। কোনো অসম্পূর্ণ কাজ যদি আমরা করে থাকি, যদি কাজটা ফেলে রাখি, সে সম্বন্ধে দায়িত্ব সঠিকভাবে পালন না করি, সেই সমস্ত সময়ে, এই যে বললাম না একশো পনেরোটা দিনের মধ্যে যে সমস্ত এই দিনগুলো আমরা পাবো, ওই সমস্ত দিনে এই ভাবের কাজগুলো আমরা ফিনিশ করব।
কোন ভাবের? ধরা যাক দশম ভাবের। কোনো কাজে আমাদের গাফিলতি ছিল কর্মস্থানে, সেই কাজগুলোকে দায়িত্ব সহকারে আমাদের পালন করতে হবে। এরপরে বলছি, আগে ফলটা বিচার করে নিই, তারপরে আমি দায়িত্ব সম্বন্ধে পরে বলবো। তো এই যে বৃশ্চিক রাশির জন্য কি হবে, আর একটা কথা বলে রাখি, দেবগুরু বৃহস্পতি যেখানে অবস্থান করবেন তার আগের ঘর আগের ঘরটারও ফল দেবেন। তার মানে তোমাদের ষষ্ঠ ভাব যেটা, সেই ভাবেরও ফল তিনি দেবেন। অর্থাৎ মেষ রাশির যে ঘরটা আছে ষষ্ঠ ভাব, সেটারও তিনি ফল দেবেন। এবার মেষ রাশি তোমাদের ষষ্ঠ ভাব, ষষ্ঠ ভাবটা কি? ঋণ, লোন, দেনা, ধার, শত্রু, ডেলি রুটিন, তারপর হচ্ছে যে রোগ, এই সমস্ত ক্ষেত্রে না কি হবে, পজিটিভ ফল আসবে, পজিটিভ ষষ্ঠভাবে। অর্থাৎ আমাদের লোন শোধ হবে, ঋণ শোধ হবে, লোন যদি কেউ চাও তো লোন পাবে, আর্থিক অবস্থার উন্নতি হবে, শত্রুরা কন্ট্রোলে থাকবে, রোগ থেকে মুক্তি লাভ করব। কিন্তু আবার বলে রাখি, যারা পেটের রোগে ভুগছো এই সময় তাদেরকে বলবো তোমাদের সাবধান থাকতে হবে। পেটের রোগ তোমাদের কিন্তু ভোগাবে, লিভার, পেট, সুগার, এই সমস্ত রোগগুলো কিন্তু তোমাদেরকে দেবে, তো এইগুলো থেকে সাবধান। এরপরে হলো ষষ্ঠভাবে, তাহলে পজিটিভ ফল বললাম। সপ্তমভাবেও কিন্তু তিনি ফল দেবেন পজিটিভ, ব্যবসা বাণিজ্য ভালো হবে, আগের থেকে গতি আসবে ব্যবসায়, খদ্দের বাড়বে, আমদানি বাড়বে। ওদিকে ব্যবসাটাকে বাড়াতে গেলে কি কী ভাবে বাড়াবো, কোন কোন দিকে বাড়াবো, এই সমস্ত ব্যাপারে পরিকল্পনা করতে হবে এবং সেটা নিয়ে ভাবতে হবেই। এটা সেই সময় আসবে, অটোমেটিক আসবে, কম বেশি, কারোর কম কারোর বেশি হবে। আবার যদি দেখা যাচ্ছে যে যারা কর্ম চাইছো, মানে কিছু জীবনে যারা বেকার আছে তারা কর্ম চাইছো, তারা কিন্তু এবার কর্ম পাবে। আবার যারা কর্মে প্রমোশন চাইছো, প্রমোশন প্রমোশন হয়ে যাবে, উন্নতি হবে। প্রমোশন পেলে, নতুন কর্ম লাভ করলে দায়িত্ব বৃদ্ধি পাবে। যেমন উন্নতি হবে তখন তোমাদের দায়িত্ব বাড়বে, তো দায়িত্ব বাড়লে চাপ বাড়বে, মানসিক চাপ একটু বাড়তেই পারে। সেরকমভাবে ইনকামও বাড়বে, যেহেতু একাদশভাবে দৃষ্টি রাখছেন ইনকাম বাড়বে। আবার দ্বাদশভাবে দৃষ্টি রাখছেন, তাহলে সেখানে ব্যয়ও বাড়বে। স্বাভাবিক, আমি যদি হাজার টাকা কামাই আমি দুশো টাকা খরচা করবোই, তো ব্যয়ও বাড়বে। তো আমাদের দায়িত্ব হবে যে যেন ব্যালেন্স রাখতে পারি। শুক্র তো তোমাদের দাম্পত্য জীবনের কারক, ও তো দাম্পত্য জীবনের কারণে বা জীবন সাথীর কারণে ব্যয় বাড়বে, তাকে নিয়ে দূর ভ্রমণে যেতে হতে পারে, তার কিছু চাহিদা, আশা, আকাঙ্ক্ষা পূরণ করতে হতে পারে এবং সেজন্য ব্যয় হবেই নিশ্চিত। আর আরেকটা ব্যাপার হলো যে শরীর স্বাস্থ্য নিয়ে একবার একটু নজর রাখতে হবে। অনেক গাফিলতি বা অবহেলা করা হয়েছে শরীরের ওপরে, সেগুলোকে নিয়ে আবার ভাবতে হবে শরীরের ওপরে। আর যদি আমরা নজর না দিই তাহলে কিন্তু বৃহস্পতি আবার রোগও দেবেন, কারণ রোগের সঙ্গে কোনো গ্রহ কম্প্রোমাইজ করে না। আমরা যদি উপোস করি তো লিভার খারাপ হবেই, বা যা খারাপ হবার সেগুলো হবেই। উপবাস আমরা করি খেলা করতে, কোনো বার ব্রত উপবাস করে না করাই ভালো। কোনো রকম ফল বৃদ্ধি হয় না, এতে পুণ্য বৃদ্ধি হয় না, কোনো ফল বৃদ্ধি হয় না। তাই উপবাস করে পুজো করা, বার ব্রত করাটা বোকামি ছাড়া আর কিছুই নয়। উপবাস মানে হলো ঈশ্বরের কাছে বাস করা। তো ঈশ্বরের নাম গান করো, আর যেদিন উপবাস করা মন হবে পেট ভর্তি করে খেয়ে নাও, আর খুব নাম গান করো ঈশ্বরের। সারাদিন যেন সত্যি প্রকৃত অর্থে যেন আমরা ঈশ্বরের কাছে থাকতে পারি, এই হলো উপবাস করার নিয়ম। তাই উপবাস করে পেট খারাপ না করাই ভালো। এই সময় শুধু নয়, সারা জীবনের জন্য বললাম, সারা জীবনের জন্য বললাম, মনে থাকে যেন। আচ্ছা, এবার চলে আসছি বা থার্ড হাউস আর ফোর্থ হাউসের কথায়। প্রথমত আবার বললাম যে দেবগুরু থার্ড হাউসের দিকে তাকাচ্ছেন এখন, তাহলে সেকেন্ড হাউস মানে ধনুরাশির দিকেও তাকাবেন। তাহলে এখন এদিকে যখন আমার সেকেন্ড হাউস, সেটা আমি বললাম না সঞ্চয় কত হবে, আগের তুলনায় অনেক বেশি সঞ্চয় তোমরা করতে সক্ষম হবে, এটা তোমরা মিলিয়ে নিও। আবার নয়ই অক্টোবর বক্রি হচ্ছে বলে দশই অক্টোবর থেকে সঞ্চয় শুরু করবে, এটাও কিন্তু নয়। বা হয়তো অক্টোবর থেকে জমি তৈরি হবে, নভেম্বর থেকে একটু একটু করে সঞ্চয়টা বাড়বে, এই পিরিয়ডের মধ্যে তোমাদের এগুলো হবে। হুট করে তো নয় তারিখ থেকে হচ্ছে বলে এগারো তারিখে যদি বলি যে এই কই সঞ্চয় হলো কই, সে তো হচ্ছে না, তো এরম করা যাবে না, এটা ভাবা যাবে না। এরকম করে আবার বোকামি হবে, এসব ভাবা যায় না। আমরা একটা আশার আলো পাবো, আমরা একটা পথ পাবো যাতে আমরা সঞ্চয়টাকে ওই কয়দিনের মধ্যে বৃদ্ধি করে নিতে পারি। যেরকম যেভাবে পারতাম তার থেকে বেশি বৃদ্ধি করব, এটা শিওর। এই হয়তো ব্যাপার। তাহলে সঞ্চয় হবে। আবার যারা যাদের শ্বশুর বাড়ির সঙ্গে সম্পর্ক খারাপ ছিল, হুম, তাদের সেটা একটু শোধরাবে, সম্পর্কের উন্নতি হবে। তারপর হচ্ছে যে যারা হচ্ছে যে সঞ্চয় করতে পারছিল না তাদের ভালো হবে, তাদের আবার সঞ্চয় হবে, দাম্পত্য জীবনে উন্নতি হবে। আবার হচ্ছে যে ওদিকে থার্ড হাউসেও দেখবে, মানে মকর রাশিকেও দেখবে, তাহলে কি হবে, আত্মীয় স্বজন যাদের সঙ্গে এতদিন ভুল বোঝাবুঝি হচ্ছিল সেই ভুল বোঝাবুঝির অবসান হবে, তাদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। ভাই বোনদের সঙ্গে যদি কোনো রকম সমস্যা থেকে থাকে তাহলে সেটারও উন্নতি হবে, সম্পর্কের উন্নতি হবে। আমাদের যে প্রচেষ্টাগুলো এতদিন পর্যন্ত যেগুলো ফেল হচ্ছিল, যে আমরা এই কাজটা করেও ঠিকমতো ফল পাচ্ছি না, ঠিকমতো পরিকল্পনা করছি, সঠিকভাবে নিবেশ করছি, সব কিছু করা সত্ত্বেও আমরা ফেল করছি, এই ফেল করার ব্যাপারটা আর হবে না। এগুলো এবার থেকে গতি পাবে, কাজে গতি আসবে, প্ল্যানগুলো সাকসেসফুল হবে, কর্মগুলো সফল হবে।
এগুলো হবেই। এবং তার সঙ্গে এই যে আগে বললাম পঞ্চম ভাবের যেহেতু পঞ্চমপতি বক্রী হচ্ছেন, যারা সন্তানকে নিয়ে ভাবতে চাও তাদেরকে বলবো যে সন্তানকে নিয়ে ভাবো, উচ্চশিক্ষা নিয়ে যারা ভাবতে চাইছো তারা ভাবো, গতি পাবে, এই সমস্ত জায়গায় তোমরা আশার আলো পাবে, এটা একদম নিশ্চিত। প্রেম যারা করছো তাদেরকে বলবো করে যাও, আর যদি কোনো বাধা আসে তো সে বাধা কেটে যাবে, যদি আবার না কাটে আমাকে ফোন করবে। যাই হোক, আমি বলেছি যে প্রেমের জন্য আছি, প্রেম প্রেম প্রেম, এই প্রেম জিন্দাবাদ। তো যদি সঠিক হয়, ভোগ ভোগযুক্ত প্রেম আমার কাছে আসবে না। ভোগযুক্ত প্রেম, কামনা বাসনা যাদের সঙ্গে এই সমস্ত জড়িয়ে আছে প্রেমের সঙ্গে, সেই সব প্রেমিকদের জন্য আমি একদম নেই। যারা প্রেম করে শুদ্ধ একদম চিত্তে প্রেম করে তাদের জন্য আছি। যাই হোক, এরপর বলছি যেটা, যে তাহলে দেবগুরু বৃহস্পতি এই একশো পনেরোটা দিনে তোমাদের কি করবে সমস্ত ক্ষেত্রে বিশেষ, এই তো বললাম এতগুলো ভাব, প্রথম হচ্ছে ছয় নম্বর, সাত, দশ, এগারো, বারো, এক, দুই, তিন, চার, পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে, মানসিক শান্তি বৃদ্ধি পাবে এবং মনে বল আসবে, আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। যেহেতু মঙ্গলের নক্ষত্র মৃগশিরায় দেবগুরু বক্রী হচ্ছেন, তাহলে মঙ্গল যেহেতু আমাদের লগ্নপতি আর রাশিপতি, তাই আমাদের শরীর মন একবারে চাঙ্গা থাকবে, একদম চিন্তার কিচ্ছু নেই। মঙ্গলের আরেকটি, মঙ্গলের যে সমস্ত নক্ষত্রগুলো আছে সেগুলো আরও অ্যাক্টিভ হয়ে যাবে। যেমন চিত্রা, চিত্রা কোথায় আছে? এই দ্বাদশ ভাবের তুলা রাশিতে, তো ওই রাশিটা আরও অ্যাক্টিভ হবে। বিদেশে গিয়ে তোমরা যারা বিদেশ যাবো যাবো করছো, চলে যাবো এই সময়, একদম আর ভাববে না, ওখানে গিয়ে তোমরা সেটেল হতেই একদম হবেই। সন্তানকে যারা চাইছো বিদেশে যেতে, গেলে হবে তো, গেলে পারবে তো, চিন্তার কিছু নেই, একেবারে পাঠিয়ে দাও। যদি বৃশ্চিক রাশি ছেলে বা মেয়ে হয়, তা যদি বিদেশে যেতে চায়, যদি সম্ভাবনা থাকে তাহলে পাঠাও, কোনো চিন্তা নেই। আচ্ছা, আবার বলছি, তাহলে মঙ্গলের জন্য চিত্রা তোমাদেরকে বিদেশ থেকে অনেক সম্ভাবনা দেবে। বিদেশি কোম্পানি থেকে যারা ইনকাম করো, বিদেশি মুদ্রা যারা ইনকাম করো, যারা বিদেশি উপায়ে বা অন্যান্য অনলাইন বা দূর থেকে যারা ইনকাম করো, যারা অদৃশ্য মাধ্যমে ইনকাম করো, ইন্টারনেট হতে পারে, অনলাইন গেম বা অনলাইন ব্যাপার হতে পারে, তারা কিন্তু এবারে সাকসেসফুল হবে। চলে আসছি মঙ্গলের আরেকটি নক্ষত্র, যেটা হচ্ছে যে ধনিষ্ঠা, যেটা আমাদের তৃতীয়ভাবে আছে, মানে মকর রাশিতে আছে। মকর রাশিতে একটুখানি, আবার চতুর্থভাবে একটুখানি। তাই বললাম যে পরিবার নিয়ে আর চিন্তার কিছু নেই। তাহলে তৃতীয় ও চতুর্থ দুটো ভাবকেই কিন্তু আমরা উন্নত করব। মঙ্গলের নক্ষত্রে যেহেতু দেবগুরু থাকছেন, তাহলে আমরা চিন্তা নেই, আমাদের এই এই ব্যাপারগুলো অর্থাৎ তিন ও চার নম্বরে শুভ ফল পাবো। আবার মৃগশিরায় যখন আছে, মৃগশিরা সপ্তমে মানে বৃষতে একটু আছে, আবার ওদিকে মিথুনেও একটু আছে, তার মানে সাত আট দুটো ভাবে আমরা সুপার ফল পাবো। সুপার মানে দাম্পত্য জীবন তো উন্নতি হবে, তার সঙ্গে ব্যবসা বাণিজ্যের গতি আসবে, তার সঙ্গে হঠাৎ করে প্রাপ্তি, এই যে বললাম লটারি প্রাপ্তি, এটাও কিন্তু একদম গতিমান হবে। যাদের যারা বলছিলেন যে একটুর জন্য কেটে যাচ্ছে, আমি বলছি এবার একটুর জন্য আর কাটবে না, এরপরে তোমরা চেষ্টা করো, এবারে মানে দশটার মধ্যে অন্তত লাগবেই লাগবে ছটা, যদি ঠিকঠাক করা হয় তো এর সম্ভাবনাগুলো এরকম বাড়বে, এটাই গোচর ফল তাই বলছে। এরপরে আবার চলে আসছি এই মঙ্গলের নক্ষত্রে তো গোচর মানে করবেনই, সঞ্চার হবেন বা এই যে বক্রী হবেন, তার সঙ্গে রোহিণী নক্ষত্রে কিছুদিন তিনি বক্রী হবেন। তো চন্দ্রের নক্ষত্র, চন্দ্রের নক্ষত্রতে তিনি যখন বক্রী হবেন, তাই চন্দ্র সংক্রান্ত যে ফলগুলো হয়, অর্থাৎ ভাগ্যপতির নক্ষত্রে যখন তিনি বক্রী হবেন তখন ভাগ্যভাবে শুভ ফল আসবে। ওদিকে চন্দ্রের আরেকটি নক্ষত্র হস্তা আছে, সেটা একদম ইনকামের ঘরে একাদশভাবে, তো সেখানে ইনকাম ডেফিনেটলি বাড়বে, তখন ইনকাম বাড়বে, কর্মে গতি আসবে, আসতে বাধ্য। এরপরে আবার বলবো যে চন্দ্রের আরেকটি নক্ষত্র শ্রবণা, সেটা আছে আমাদের থার্ড হাউসে মকর রাশিতে, ওই জায়গায় গতি আসবে। রোহিণী মানে থার্ড হাউস মানে তৃতীয় তৃতীয় ভাব যখন গতিমান হয় তখন আমাদের আশেপাশের লোকরাও যারা এতদিন আমাদের হিংসা করতো, যারা আমাদেরকে ভাবতো যে তারা প্রতিযোগী শত্রু, তারা কিন্তু এবার বন্ধু হওয়ার চেষ্টা করবে, তারা নিজেদের ভুলগুলো বুঝে আমাদের পাশে থাকবে, আমাদের আমাদের কাজ তারা প্রশংসা করবে, ডেফিনেটলি হবে এটা। এরপরে চলে আসছি, আমি বলছি তো আমার এগুলোকে ট্যালি করবে, আমি একমাত্র বলছি যে লিখে রাখবে না তো ডাউনলোড করে রাখবে না ট্যালি করবে, মনে রাখবে, এবং সেটা হলো কি না ওই একশো পনেরো দিনের ভেতরে মনে রাখবে, যে তোমরা বিচার করে নেবে, মিলিয়ে নেবে, এটা আমি বলে রাখছি। ভুল হলে বলবে যে দাদা ভুল বলেছিলে। এবং কেন আমি আবার বলছি, এই যে রাশিফল বিচার করছি, যদি বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন এবং মিত্র গ্রহগুলো, যদি বৃশ্চিকের মিত্র গ্রহগুলো বা লগ্ন রাশিগুলো, সেগুলো কিন্তু খুব বেশি মিলবে। বাকি যদি মকর হয়, বৃষ হয়, সেগুলো কিন্তু অতটা মিলবে না, কারণ এই যে বললাম লগ্নের সঙ্গে মিত্রতা নেই, তো এই এইগুলো তো সেইগুলো দেখে যদি বিচার করব তাহলে আমি বলবো, যদি বিচার করা হয় তাহলে বলবো আমার এই বিচারটা মিলবে একদম একেবারে এইটটি ফাইভ পার্সেন্ট মিলবে, একদম মিলবেই, এটা আমার চ্যালেঞ্জ রইল। আচ্ছা, এবার চলে আসছি চন্দ্রে যে আরেকটি নক্ষত্র বলছি রোহিণী, রোহিণী রোহিণী নক্ষত্রে তিনি বক্রী থাকবেন এবং তিনি সঞ্চার করবেন ঠিক ওই চব্বিশে ডিসেম্বর, প্রথম হচ্ছে তেরোই ডিসেম্বর, হ্যাঁ তেরো ডিসেম্বর, আবার কিছুদিন থাকবেন চব্বিশে ডিসেম্বর। তো এই এই রোহিণীতে যখন তিনি থাকবেন তখন চন্দ্রের জন্য মানে যে ভাগ্যপতি যেহেতু, তাই ভাগ্যভাবে শুভ ফল আনতে বাধ্য, তিনি আনবেনই। এর সঙ্গে সঙ্গে ওই যে বললাম শত্রুরাও বন্ধু হবে, ব্যবসায় গতি, ওরাই আবার আমাদেরকে এগিয়ে দেবে সমস্ত কাজে, ব্যবসা, কর্ম, উপার্জন, আয়, ইনকাম এই সমস্ত ক্ষেত্রে ওরা আমাদের সাহায্য করবে। আমি যদি সাহায্য চাই যে দাদা আমাকে এটা একটু বলো বা কোন জায়গায় যে কোনো কাজ আমি যদি ওদেরকে সঙ্গে নিয়ে যাই বা ওদের কাছে যাই তো আমরা নিরাশ হব না, ওরা সাহায্য করবে, এটা একটা ভালো দিক। এছাড়াও আমরা উপার্জন, আয়, ইনকাম, ভাগ্যভাব এবং সপ্তমভাবেও শুভ ফল পাবো শুধুমাত্র চন্দ্রের জন্য এবং মঙ্গলের জন্য। তো এই মানে এই যে একশো পনেরোটা দিন আমি বলবো যে মোটামুটি দেবগুরু বৃহস্পতি বক্রী হওয়ার জন্য বৃশ্চিক রাশির এইটটি ফাইভ পার্সেন্ট সেক্টরে বা ক্ষেত্রে বৃশ্চিক রাশি ভালো ফল পাবে। এই যে বক্রী অবস্থা, সমস্ত এই বক্রী অবস্থাটা বৃশ্চিক রাশির জীবন ও ভাগ্যকে অনেকাংশে পরিবর্তন করতে সক্ষম হবে। এটা কোনো কথার কথা নয়, এটা একেবারে বাস্তব সত্য। তোমরা এবার মিলিয়ে নেওয়ার দায়িত্ব তোমাদের, বাকি আর ওপরওয়ালা বিচার করবে বা ঠিক করবেন তিনি। যাই হোক বন্ধুরা, আজকে এটুকু থাকুক।